কোথায় যাব তুমি বলো মন স্নেহ কোথায় পাব তুমি বলো মা যে থাকি আমি যতই দূরে চিরদিন থাকব তোমার চর ধরে মা ও মা মা আমা নেহের ছায় ভালোবাসায় বাসায় থেকে রাখেছে অনেক জানা সয়েও বুকে চড়িয়ে রাখেছে নেহের ছায় ভালো পাশায় থেকে রাখেছে অনেক জানা সয়ো বুকে চড়িয়ে রাখেছে চলে মুখ লুটিয়ে রেখে জীবন আমার কাটিয়ে দেব তোমার মা সারা জীবন সেবা করে যাই মা কেউ পারে না মিটিয়ে দিতে তাকে কোনো কি সারা জীবন সেবা করে যাই মাউরে কেউ তার নাম নিচিয়ে দিতে তাকে কোনোদিন তোমারি আশীর্বাদই জীবনের প্রতি পথে যেন আমি রাখতে পারি তোমারি গুণাম মা ও মা মা আমারি মা দেহের ছায়ায় ভালোবাসায় বেঁচে রইছে অনেক জানা সুযোগে জুড়িয়ে

আমার আবার কি হবে কিচ্ছু হয় বললেই হলো আমি আমার মায়ের মুখ থেকে সব বুঝতে পেরে যাই বলো না কি হয়েছে মামি আমার তোমায় বাজে কথা বলেছে তাই না আচ্ছা তুমি মামি আমায় বাজে কথা বলবে কেন শুনি কেন বলবে তা তো তুমিও জানো আর আমিও জানি মা ছোট থেকে আমাকে মানুষ করতে গিয়ে ছোট থেকে আমাকে মানুষ করতে গিয়ে কম অপমান তো তোমায় সহ্য করতে হয়নি নিজের চোখের সামনে তার মাকে প্রতিদিন প্রতিনিয়ত অসম্মানিত হতে দেখতে কোন সন্তানের ভালো লাগে বলো তো কেন কেন এত অপমান তোমায় মুখ বুঝে সহ্য করতে হয় তাকে আমি পুচি না ভেবেচ সন্তানকে ভালো রাখতে গিয়ে তুমি যে নিজে ভালো নেই মা সন্তানের ভালো থাকাই যে মায়েদের ভালো থাকারই সন্তানের সুখী যে মায়েদের সুখ